বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সাহেবের রাজনৈতিক জীবনের অবসান হতে চলেছে। তাই আসুন কারণগুলো জেনে নেই। কখনো ডান, কখনো বাম, আবার কখনো মধ্যপন্থী ক্যারেক্টারের মির্জা ফখরুল ইসলাম সাহেব অচিরেই রাজনীতি থেকে স্বেচ্ছায় নয়, অনিচ্ছায় তাকে বিদায় নিতে হচ্ছে। তিনি যখন বিএনপির মহাসচিব হন, তার পূর্বে আমরা কিন্তু তাকে চিনতাম না, জানতাম না। হঠাৎ করেই তার উত্থান হয়। তবে একথা অস্বীকার করার কোনো উপায় নেই, বিএনপির ক্রান্তি লগ্নে লম্বা একটা টাইম বিএনপিকে সে সার্ভিস দিয়েছে। বিএনপির বিপদের সময় তিনি ঐক্য ধরে রেখেছেন, বিভাজন হতে দেননি কখনো। সম্প্রতি তিনি নানা বিতর্ক বক্তব্য দেওয়ার কারণে অনেক সমালোচনার মুখে পড়তে হয়েছে তাকে। বিএনপির হাইকমান্ড তারপরও তাকে ধরে রেখেছে। কিন্তু কপাল পুড়ল যখন সালাউদ্দিন সাহেবের আগমন ঘটল। সালাউদ্দিন সাহেব একদিকে তারেক জিয়ার টিউটর ছিলেন, সেই সুবাদে তারেক জিয়ার ফ্যামিলির সাথে তার ওতপ্রোতভাবে সম্পর্ক সৃষ্টি হয় বিশ্বস্ত। তার স্মার্টনেস, তার বক্তব্য, তার অ্যাক্টিভিটি তারেক জিয়াকে বিমোহিত ও আকৃষ্ট করেছে। তাছাড়াও দলে তার নানাবিধ ত্যাগ তিতিক্ষা রয়েছে। অপরদিকে মির্জা ফখরুল ইসলাম সাহেব এক তো বয়স্ক মানুষ, তার রয়েছে নানাবিধ বড় ধরনের অসুখ। দ্বিতীয়ত সম্প্রতিকালে তার নানাবিধ বক্তব্য, তার কর্মকাণ্ড বিএনপিকে ভোগাচ্ছে। জনসমর্থনের দিক দিয়ে বিএনপি অনেক পিছিয়ে পড়েছে। তৃতীয়ত তাকে এখন সন্দেহের চোখে দেখা হচ্ছে পতিত সরকার ফেসিবাদ আওয়ামী লীগের দোসর হিসেবে। তার চেয়ে সবচেয়ে বড় কথা হলো, কারো হাতে যখন অপশন থাকে দুধ খাবে না ঘোল খাবে, নিশ্চয়ই দুধ বাদ দিয়ে কেউ ঘোল খেতে চাবে না। দর্শক ভালো থাকবেন, আশেপাশে সবাইকে ভালো রাখবেন। খোদা হাফেজ।